বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম সুখী আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি শরীয়তপুর জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে একত্রিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই সুন্দরী আপুর বর করোনার মধ্যে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। এই আপুর বর কিন্তু প্রবাসে ছিল। আপনাদের কাছে দর্শক দোয়াই লাগি, এই আপুর বরের জন্য একটু দোয়া করবেন। আরেকটি কথা বলি ভাই, আপনারা যারা সদস্য হননি তারা স্ক্রিনশট মেরে আমার এখানে আপনারা ছবি পাঠাচ্ছেন। এখন এই আপুকে আপনার ছবি আমি দিলাম, পিক দিলাম, এই আপু বলবে ভাই এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, মাঠে অর্থ সম্পদ কি আছে, তার মানে পড়াশোনার যোগ্যতা কি, তার উচ্চতা কি, এখন আপনার মাসে ইনকাম কি আছে, আপনি কি করেন, আগে পরে কয়টা বিয়ে করছিলেন, আপনার বিষয় তো আমি কিছুই জানি না, তাহলে কি বলবো বলেন? সেই ক্ষেত্রে যারা আমার সদস্য হয় তাদেরকে কিভাবে বিয়ে করাই সেটা আপনি একটু জেনে নিন। যারা সদস্য হবে তাদেরকে আমি যে জেলার মধ্যে বলেন, আমাদের প্রত্যেক জেলায় কম বেশি পাত্রী আছে ভাই। কেন আপনারা আমার মাধ্যমে বিয়ে করে কখনো জিতেন না, আরো ঠগেন। কেন বলছি সেটা একটু জেনে নিন। ধরেন আপনার গ্রামগঞ্জে অনেক সুন্দরী আপুরা আছে, তারা যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যায়, বাবা কৃষক, দেখা যায় একটু গরিব, ভ্যানালাকে বিয়ে করতে যায়, ভ্যানালাও বিবাহিত, আপনার ওই দেখা যাচ্ছে কি আপুও বিবাহিত, ভ্যানালাকে বিয়ে করতে গেলে এক দুই লাখ টাকা দিতে হবে। এখন সেই ক্ষেত্রে আপু ক্যামেরার সামনে আইসে, চেহারা দেখে আপনি পাগল হয়ে গেছেন, আপনার অর্থ সম্পদের অভাব নেই। আপনি চিন্তা করলেন যাক আমার বউ নাই, আমি সুন্দর একটা বউ মানে পেয়ে গেছি। ওই আপু চিন্তা করলো আল্লাহ রে, এই ভাইয়ের কাজের লোকও না আমি বাড়ির, এই ভাইকে আমি পেয়ে গেছি। তাহলে আপনাদের লাভ, আপনার লাভ, সুন্দর একটা বউ পাইলেন, আপুর লাভ, সে ঘরও পাইলো ভালো, বরও পাইলো ভালো। তাহলে আপনি কি পাইলেন? শুধু একটা বউ পাইলেন, আর কিছু না। তাহলে দর্শক, আমাদের কি বিয়ে দিতে কোনো সমস্যা আছে বলেন? কোনো সমস্যা নেই। আমি ভাই কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি আপনারা বোঝেন না কেন ভাই? প্রত্যেকটা কমেন্ট আমার আপনারা চেক করেন না যে আমাকে মানুষ কি কমেন্ট করে, আর আপনারা অন্য অন্য চ্যানেলে ভিডিও দেখেন, কেন তারা ক্যামেরার সামনে আসে না? আর আমার আরেকটি পরিচয় দেই, আমি ছোটোখাটো একজন কণ্ঠশিল্পী, ইউটিউবে আমার অনেক পরিমাণ গান আছে, চাইলে বিভিন্ন কোম্পানিতে আছে, চাইলে আপনি দেখে আসতে পারেন। আমি বিভিন্ন জেলায় কনসার্ট করতে যাই, আমাকে কিছু একটা অ্যামাউন্ট আগে অ্যাডভান্স করে তারপরে আমরা সেইখানে যাই। কারণ যদি কেউ অ্যাডভান্স না করে সেইখানে আমি একটা গাড়ি তেল পোড়ায় গেলাম গেলাম আসলাম, কিছু হইলো না, তাহলে লাভ কি বলেন? মিথ্যা আশ্বাস দিয়েও তো একজন নিতে পারে। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি ভাই, সিটারি বাটপারি করার কোনো সুযোগ নেই। আপনি আমার বাসায় আসুন, আগে আমাকে দেখুন, হয়তো এটা হইতে পারে আপনার দুই চার পাঁচ দিন একটু বেশি ঘোরা লাগতে পারে।